বইটির নাম হচ্ছে আমার দেখা রাজনীতির ৫০ বছর। আচ্ছা, এই বইতে এক জায়গায় উল্লেখ করা আছে যে পাকিস্তান আমলে সংসদের তৎকালীন যে ডেপুটি স্পিকার ছিলেন জনাব শাহেদ আলী, এই শাহেদ আলীকে শেখ মুজিবুর রহমান চেয়ারের পায়া দিয়ে পিটিয়ে হত্যা করেছিলেন। স্বাধীনতার পরে শেখ মুজিব ভিন্ন মতাবলম্বী, রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এরকম প্রায় ৩০,০০০ মানুষকে হত্যা করেছিল। শুধু তাই নয়, ১৯৭৫ সালের ২রা জানুয়ারি বাংলাদেশের মাটিতে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়। সিরাজ শিকদারকে হত্যা করার মধ্যে দিয়ে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং শেখ মুজিবের মতন একজন পোড় খাওয়া রাজনীতিবিদ সংসদের মতন জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন যে কোথায় সিরাজ শিকদার, অর্থাৎ আইনের তোয়াক্কা তিনি সেদিন করেননি। শেখ মুজিব সম্পর্কে সেই সময় রিডার্স ডাইজেস্ট নামে একটি মার্কিন মাসিক আছে, পত্রিকা, সেটি মে মাসের সংখ্যায় লিখেছিল, শেখ মুজিব দুটি বেসামরিক সংগঠনের উপরে নির্ভরশীল। একটি হচ্ছে তার ভাগ্নে শেখ মনির কিছু সশস্ত্র একগুয়ে যুবকের সংগঠন যুবলীগ, আরেকটি সংগঠন হল নিষ্ঠুর রক্ষী বাহিনী। আসুন আমরা যদি আরেকটু সামনে যাই, সেই শেখ মুজিবের সন্তান একজন ছিল শেখ কামাল। সূর্য সেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হল, এই হলের সামনে 7 মার্ডার কেস নামে একটি উল্লেখযোগ্য মার্ডার কেস রাজনীতির সাথে সংশ্লিষ্ট সকলেই জানেন এবং বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক পত্রপত্রিকা বইয়ে এই মার্ডারের কথা উল্লেখ করা আছে এবং সকলেই জানে যে সেদিন শেখ কামাল, শেখ মুজিবের সন্তান, এই ৭টি হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। শুধু এটিই নয়, বিভিন্ন বইয়ে উল্লেখ আছে শেখ কামাল ব্যাংক ডাকাতির সাথেও বলে জড়িত ছিল। আসুন এরপরে আমরা যদি আরেকটু সামনে এগিয়ে যাই, শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা, যে বাংলাদেশের বর্তমানে গণতন্ত্রের কণ্ঠকে চিপে ধরে আছে, যে বর্তমানে অবৈধভাবে বাংলাদেশের মানুষের অধিকারকে ধরে রেখেছে, যে অবৈধভাবে ক্ষমতা ধরে রেখেছে, সেই শেখ হাসিনার ব্যাপারে আমরা কি দেখি? শেখ হাসিনার ব্যাপারে আমরা দেখি যে সে ২০০৮ সালে কারচুপির নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের কয়েকদিন পরেই আমরা দেখলাম ঢাকার পিলখানায় ৫৭ জন মেধাবী অফিসার সহ ৫৭ জন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অফিসার সহ ৭৪ জন মানুষ হত্যা হয়েছিল। যেই লোকটির সাথে তৎকালীন সেনাবাহিনী প্রধান মঈন ইউ আহমেদ, এর সাথেই শেখ হাসিনা গোপনে আলোচনা করে কারচুপির মাধ্যমে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় এসেছিল। এই মঈন ইউ আহমেদেরই একটি সাক্ষাৎকার আছে। এই সাক্ষাৎকারে মঈন ইউ আহমেদ উল্লেখ করেছে যে বিডিআর এর ঘটনা যখন হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে এবং সে যখন শেখ হাসিনাকে এই বিষয়টি জানাতে গেল, কি কি করা উচিত সেগুলি বলতে গেল, সেই সময় ঘরে ঢুকে দেখে যে শেখ হাসিনা আরও কয়েকজন লোকজন নিয়ে খোশ গল্প করছে, চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, হাস্য উজ্জ্বল চেহারা। এটি মঈন ইউ আহমেদের সাক্ষাৎকারে উল্লেখ করা আছে এই কথাটি এভাবে। মঈন ইউ আহমেদের কথাটি যে কতটুকু সত্য আপনাদের অনেকেরই হয়তো মনে আছে। শেখ হাসিনার একজন খুব কাছের সহকর্মী কয়েক বছর আগে তার অভিজ্ঞতা দিয়ে, শেখ হাসিনার সাথে থাকার অভিজ্ঞতা দিয়ে বেশ বড়সড় একটা বই লিখেছিল, মনে আছে আপনাদের? সেই বইতে কিন্তু সেই ভদ্রলোক সেই বইতে লিখেছিল যে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যখন সমগ্র বাংলাদেশের মানুষ আন্দোলন করছে, সেই আন্দোলনের সময় স্বাভাবিকভাবেই এরশাদ যখন তার পুলিশ বাহিনী দিয়ে তার সশস্ত্র গুন্ডা বাহিনীদের যখন আন্দোলনকারী কর্মীদের উপরে হামলা চালিয়েছে অস্ত্র দিয়ে, স্বাভাবিকভাবেই বেশ অনেক মানুষ সেই সময় শহীদ হয়েছে আন্দোলন করতে গিয়ে। সেই ভদ্রলোক শেখ হাসিনা সেই সহকর্মীর বইতে উল্লেখ করা আছে যে শেখ হাসিনা যেদিন জানতে পারত যে আজকের আন্দোলনে একজন মানুষ মারা গিয়েছে, সেদিন শেখ হাসিনা খুব খুশি মনে গরম ভাত খেত। চিন্তা করেন কি পরিমাণ বিকৃত মস্তিষ্কের মানুষ হলে এবং কি পরিমাণ ক্ষমতার জন্য লোভী হলে একজন মানুষ মারা গেলে সে সেদিন উল্লাস করে ভাত খেত। এটি সব বইয়ের রেফারেন্স দিয়ে আপনাদের সকলের সামনে আমি উপস্থাপন করছি। শুধু তাই নয়, 2006 সাল খুব বেশি দিন আগের কথা না, আপনারা দেখেছেন যে শেখ হাসিনার আহ্বানে লগি বৈঠা নিয়ে এসে কিভাবে রাস্তায় তারা মানুষকে পিটিয়ে তারা হত্যা করেছে। শুধু তাই নয়, তাদের আন্দোলন, সোকল্ড আন্দোলন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তারা যখন বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তথাকথিত আন্দোলন, সেই সময় তারা হোটেল শেরাটনের সামনে কিভাবে বাসে অ্যাসিড মেরে পুড়িয়ে মানুষকে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ডগুলো কি তাহলে কি বলতে পারি না আমরা যে এই হত্যাকাণ্ডগুলো সাথে সরাসরি আওয়ামী লীগ জড়িত বা তাদের নেতৃবৃন্দ জড়িত? অবশ্যই আমরা বলতে পারি। শুধু তাই নয়, গত ৬ বছর যদি আপনারা দেখেন, ৬ বছরে আমরা কি দেখেছি? ইলিয়াস আলী সহ, চৌধুরী আলম সহ বিএনপি চার দলীয় জোটের কয়েক হাজার নেতাকর্মী গুম হয়েছে, কয়েক হাজার নেতাকর্মী হত্যা করেছে তারা। এবং শুধু তাই নয়, এই যে হেফাজতে ইসলাম, আমরা এক বছর আগে কি দেখেছি? এই হেফাজতে ইসলাম সেই সময় হাসিনা সরকারের অনুমতি নিয়েই তারা মতিঝিলে বসলো এবং রাত্রেবেলায় আমরা কি দেখলাম? তারা এই এদেরকে উঠিয়ে দেবার জন্য, হেফাজতের মানুষগুলোকে উঠিয়ে দেবার জন্য নির্বিচারে কিভাবে গুলি করে প্রায় ২,৫০০-৩,০০০ হাজার মানুষকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের সাথে তো সুধীবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, এই হত্যাকাণ্ডের সাথে তো সরাসরি শেখ হাসিনা জড়িত। কেন? কারণ নো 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 ইয়াস বললে হবে না, কারণটা বুঝতে হবে। আপনারা যদি ভিডিও ক্লিপিংয়ে যান, আপনারা যদি সেদিন পরের দিনকার নিউজ পেপারগুলো দেখেন, তাহলে দেখতে পারবেন যে অবৈধ শেখ হাসিনার তৎকালীন অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী, যে কিনা বলেছিল ঝাঁকি দিয়ে বলে বিল্ডিং ফেলে দিয়েছে বিএনপি, সেই অবৈধ অপদার্থ মন্ত্রী সেদিন বলেছিল যে তারা যা কিছু করেছে সব কিছু শেখ হাসিনার তত্ত্বাবধানই করেছে। তো হাসিনার মন্ত্রী যদি বলে থাকে যে সকল কিছু তারা হাসিনার তত্ত্বাবধানেই করেছে, তাহলে এই হত্যার পুলিশ বা র্যাব যাদেরকে সেই যে হেফাজতের যেই ৩-২.৫ হাজার মানুষকে হত্যা করলো, তার মানে কি দাঁড়ায়? তার মানে তো দাঁড়ায় যে শেখ হাসিনা সরাসরিভাবে এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত। এবার তাহলে আমি যদি বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন করি, খুনি পরিবার কি শেখ হাসিনা বা শেখ মুজিবের পরিবার নয়? খুনি পরিবার তো তাহলে প্রমাণ হলো, একটির পর একটি ঘটনা দিয়ে, একটির পর একটি ঐতিহাসিক সত্য দিয়ে প্রমাণিত হলো যে খুনি পরিবার, বাংলাদেশের খুনি পরিবার হচ্ছে শেখ মুজিবের পরিবার, বাংলাদেশের খুনি পরিবার হচ্ছে শেখ হাসিনা।